হ্যালো গায়েস, এই এলাকার মেলা মানুষ, মহিলা মানুষ আছে, ওই যে আপনারা দেখতেছেন, ওই যে ঘোলা ঘোলা দেওয়া যায়, ওই মহিলাগুলো সবাই খালি রাস্তাঘাটে গল্প করে। এটাতে তাদের কি অভ্যাস, বদ অভ্যাস না সু অভ্যাস বোঝা পারতেছি না। গায়স, এই যে আমার পুতুরা বিশ্বাস না করেন, আমার পুতুরের কাছে শোনেন। পুতুরা, ওই যে মহিলাগুলো দেখা যাচ্ছে, ওই মহিলাগুলো খালি ঘাটার মধ্যে গল্প করে না? It is
লাল নম্বর মা।
তোরে মা হয়,
তা কি?
তাহলে তো চাস্তার হয়ে গেল রে।
তাহলে সাক্ষী দুর্বল, সাক্ষী দুর্বল,
এটা একটা কথা হইলো, উচিত কথা কব পুতুরা, আমার বিশ্বাস ছিল যে সত্যি কথা কব। ওই যে গল্প করতেছে মহিলাগুনা সারা দিন রাত, হ্যাঁ, আর না গরমের দিন আর গাড়ায় থাকে সেটা মানার বিষয়, রাস্তায় থাকে। ঠান্ডার দিনেও দেখছি যে এই ঘাড়ার মধ্যে গল্প করতেছে। হইলো, আর এই পুতুরা কাছে সাক্ষী নিলাম, সাক্ষী কয় যে ওরলে মোর মা হয়, মানে সাক্ষী দুর্বল।
সাক্ষী দুর্বল, সাক্ষী।
It is disgusting.
নুন।